আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। তোমাদের সকলকে ধন্যবাদ আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করার জন্য। যারা এখনো সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। আজকে আমরা অধ্যায় ১-এর যে অনুধাবনমূলক প্রশ্ন আছে সে প্রশ্ন সলিউশন করব। তো তোমরা অবশ্যই জানো যে আমাদের এগুলো সাজেশন নির্ভর বই করা হয়েছে। তো যে প্রশ্নগুলো আমরা দিয়েছি প্রশ্নগুলো যদি ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় কমন পাবে। তো প্রথম প্রশ্নটা আমরা দেখি কি দেওয়া আছে, অণুজীব বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয় কেন? তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় আসতে পারে ঘুরিয়ে ফিরিয়ে। যেমন অণুজীব বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয় কেন, এই প্যাটার্নের প্রশ্ন হতে পারে যে কৃষি বিজ্ঞানকে কেন জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয়, তারপরে মনে করো যে কীট পতঙ্গ বিদ্যাকে কেন জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয়। এইভাবে করে হচ্ছে তোমার প্রশ্নগুলো দিতে পারে, ঠিক আছে? যখন এই ধরনের প্রশ্ন দিবে অবশ্যই প্রথম লাইনে জ্ঞানমূলক উত্তর দিবে যে কেন এটাকে বলা হচ্ছে, কারণ অণুজীব বিজ্ঞানে অণুজীবের তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় না, প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এই কারণে অণুজীব বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয়। এর পরের প্যারায় তুমি অণুজীব সম্পর্কে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় সেটার ব্যাখ্যা দিবে। কি কি ব্যাখ্যা হতে পারে? অণুজীব বিজ্ঞানে ভাইরাস, ব্যাকটেরিয়া, আণুবীক্ষণিক ছত্রাক, অন্যান্য অণুজীবের জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো আলোচনা করা হয়। যেহেতু অণুজীব বিজ্ঞানে অণুজীবের তত্ত্বীয় বিষয় আলোচনা না করে অণুজীব সম্পর্কিত প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাই অণুজীব বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয়। তার মানে অণুজীব বিজ্ঞানে অণুজীব নিয়ে আলোচনা করা হবে, অণুজীব নিয়ে প্রায়োগিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। ভাইরাস বলো, ব্যাকটেরিয়া বলো, আণুবীক্ষণিক ছত্রাক বলো, এই অণুজীবগুলোর জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয় যেগুলো আছে, যে এগুলোর বৃদ্ধি কেমন হবে, এদের প্রজনন কেমন হবে, এগুলোকে কিভাবে দমন করা যাবে, এগুলোর প্রতিরোধ ব্যবস্থা কি হতে পারে, এগুলো কিরকম রোগ ছড়াতে পারে, এই বিভিন্ন প্রায়োগিক বিষয় নিয়ে আমাদের এই অণুজীব বিজ্ঞানে আলোচনা করা হয়। যেহেতু এগুলো প্রায়োগিক ক্ষেত্র, তাই অণুজীব বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হচ্ছে। তারপরে প্রশ্ন দেখো, ভাইরাসকে অকোষীয় বলা হয় কেন? অকোষীয় বলা হয় একটা মাত্র কারণে, সেটা হচ্ছে এর কোষে কোনো ধরনের কোষ অঙ্গাণু নেই, এই জন্য এটাকে অকোষীয় বলা হয়। তো অকোষীয় বলতে বোঝানো হচ্ছে যে এই ভাইরাস শুধু প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের সমন্বয়ে গঠিত এবং এর কোষীয় কোনো অঙ্গাণু নেই, মানে এটার ভিতরে কোনো মাইটোকন্ড্রিয়া, কোনো নিউক্লিয়াস, তারপরে হচ্ছে গোলজি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কোনো কিছুই থাকবে না, শুধু বাইরে একটা আবরণ থাকবে যেটা হচ্ছে প্রোটিনের আবরণ দিয়ে তৈরি, এবং ভিতরে একটা নিউক্লিক অ্যাসিড থাকবে, ডিএনএ অথবা আরএনএ থাকবে, এটাই হচ্ছে নিউক্লিক অ্যাসিড। আচ্ছা, শুধু জীবন্ত পোষক কোষে এরা সংখ্যা বৃদ্ধি করতে পারে, জীবদেহের বাইরে এরা নির্জীব, এই জন্য এরা আন্তঃকোষীয় বাধ্যতামূলক পরজীবী হিসেবে কাজ করে। এরা জীব নয়, জড় নয়, মাঝামাঝি এক সত্তা, সম্পূর্ণ সাইটোপ্লাজম, কোষঝিল্লি, কোষপ্রাচীর, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া এসব নেই। তাহলে এরা যখন জীবদেহের বাইরে থাকে তখন এরা বংশবৃদ্ধি করতে পারে না, পরিবেশে থাকলে বংশবৃদ্ধি করতে পারবে না। কিন্তু কোনো কারণে যদি তারা কোনো জীবের দেহে প্রবেশ করে, সেটা মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, উদ্ভিদের দেহে হোক, যখন প্রবেশ করে তখন তারা সংখ্যা বৃদ্ধি করতে পারে, তখন তারা রোগ তৈরি করতে পারে, ঠিক আছে। এবং এদের মাঝে কিন্তু কোনো রকমের সাইটোপ্লাজম, কোষঝিল্লি, কোষপ্রাচীর, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া কিছুই নেই। এটা হচ্ছে জীব নয় জড় নয়, এরকম একটা মাঝামাঝি সত্তা। তারপরে প্রশ্ন দেখো, প্রোক্যারিওট এবং ইউক্যারিওটের দুটি পার্থক্য লিখো। যখন 2 নম্বরের জন্য এই প্রশ্ন আসবে তখন 2 নম্বরে তোমরা এরকম পার্থক্য ছক আকারে দিতে পারো, কোনো অসুবিধা নেই। প্রোক্যারিওটা দেখো, এ ধরনের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না, এ ধরনের কোষের নিউক্লিয়াস সুগঠিত। তার মানে প্রোক্যারিওটা মানে আদিকোষীকে বলছে, ইউক্যারিওটা মানে হচ্ছে গিয়ে প্রকৃত কোষীকে বলছে। তাহলে আদিকোষীতে কিন্তু কখনোই নিউক্লিয়াসটা সুগঠিত থাকবে না, আর এটার উল্টাটা হচ্ছে ইউক্যারিওটা, এটাতে আর মানে এই কোষটাতে নিউক্লিয়াসটা সুগঠিত থাকবে। তারপরে দেখো প্রোক্যারিওটাতে কি কি থাকে, কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দ্বারা বেষ্টিত থাকে না, ফলে নিউক্লিওলাস থাকবে না। আর ইউক্যারিওটাতে কোষের নিউক্লিয়াস নিউক্লিয়াস ঝিল্লি দ্বারা পরিবেষ্টিত থাকে এবং নিউক্লিয়াসের যে 5টা অংশ থাকে সেই 5টা অংশ পুরোটাই আমরা ইউক্যারিওটার মধ্যে পাবো বা প্রকৃত কোষের মধ্যে পাবো। পরের প্রশ্ন খেয়াল করো কি বলেছে, জীববিজ্ঞানকে কেন ভৌত এবং ফলিত শাখায় বিভক্ত করা হয়? জীববিজ্ঞানকে সহজ এবং সুন্দরভাবে উপস্থাপন, এর বিস্তৃত পরিসীমাকে এদের আলোচ্য বিষয়ের ভিত্তিতে শ্রেণীকরণ করতেই জীববিজ্ঞানকে ভৌত এবং ফলিত শাখায় বিভক্ত করা হয়। তার মানে জীববিজ্ঞানকে ভৌত ফলিত শাখায় বিভক্ত করার কারণটা হচ্ছে এই যে এত সুবিশাল জীবজগৎ আছে, এই সুবিশাল জীবজগৎকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য এর যে বিস্তৃত শ্রেণীবিন্যাস রয়েছে, এর যে সাদৃশ্য বৈসাদৃশ্যের উপর ভিত্তি করে এতগুলো জীবকে কখনোই আমরা আলাদা আলাদাভাবে জানতে পারবো না। এগুলোকে যখন একসাথে আমরা নিয়ে আসবো এবং এদেরকে খুব সুন্দর করে আলাদা করার জন্য এদেরকে দুটো শাখায় ভাগ করা হয়, একটা ভৌত ফলিত শাখায়। ভৌত শাখায় হচ্ছে যেখানে আমরা থিওরি বা তত্ত্বীয় পড়াগুলো পড়ে থাকবো, আর ফলিত শাখায় হচ্ছে যেখানে আমরা এই বিষয়গুলো যে জীবগুলো জানলাম তাদেরকে প্রয়োগ করতে পারবো, তাদেরকে নিয়ে আমরা বাস্তবিক ক্ষেত্রে কাজ করতে পারবো। জীববিজ্ঞানে জীবের গঠন, জৈবনিক ক্রিয়া, জীবনধারণ ইত্যাদি মৌলিক বিষয়গুলো আলোচনার পাশাপাশি এই মৌলিক জ্ঞানকে কিভাবে জীবের কল্যাণে বা প্রয়োজনে কাজে লাগানো যায় তা আলোচিত হয়। জীবের এ সকল মৌলিক জ্ঞানকে প্রয়োগের নিমিত্তে আরো বিশদভাবে আলোচনার জন্য পৃথকভাবে বিভিন্ন ভৌত শাখার প্রায়োগিক শাখা বা ফলিত শাখা ভিন্ন ভিন্ন শিরোনামে তৈরি করা হয়েছে। মূলত জীবের অধ্যয়ন এবং প্রয়োগের প্রয়োজনীয় সুবিধার জন্য জীববিজ্ঞানকে ভৌত এবং ফলিত শাখায় ভাগ করা হয়। ভৌত শাখার প্রায়োগিক শাখা বা ফলিত শাখা ভিন্ন ভিন্ন শিরোনামে তৈরি করা হয়েছে। মূলত জীবের অধ্যয়ন এবং প্রয়োগের প্রয়োজনীয়তার জন্য জীববিজ্ঞানকে ভৌত এবং ফলিত শাখায় ভাগ করা হয়। আচ্ছা, তার মানে আমরা বুঝতে পারছি যে এই যে পুরো জীবজগৎকে যখন দুটো শাখায় ভাগ করা হচ্ছে ভৌত এবং ফলিত শাখায়, তখন ভৌত শাখায় কিছু বিজ্ঞানকে রাখা হয়েছে, মানে কিছু বিদ্যাকে রাখা হয়েছে, আর ফলিত শাখায় কিছু বিদ্যাকে রাখা হয়েছে। এবং যখন আমাদের মৌলিক জ্ঞানের প্রয়োজন তখন আমরা ভৌত জীববিজ্ঞানকে সিলেক্ট করছি, অর্থাৎ ভৌত জীববিজ্ঞান থেকে আমরা মৌলিক বিষয়গুলো সম্পর্কে বা ওই বিষয়গুলো সম্পর্কে, তত্ত্বীয় বিষয়গুলো সম্পর্কে জানছি এবং এরপরে এই বিষয়গুলোকে জানার পরে প্রায়োগিক ক্ষেত্র হিসেবে ফলিত জীববিজ্ঞানের যে বিদ্যাগুলো আছে বা বিজ্ঞানগুলো আছে সেগুলোর উপরে প্রয়োগ করছি। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে ভৌত শাখা থেকে আমরা জানতে পারছি যে ওই বিষয়টা কি, ওই জিনিসটা কি, কিভাবে তার বিকাশ হচ্ছে, কিভাবে তার বৃদ্ধি হচ্ছে এবং সেগুলোর জ্ঞানটাকে কাজে লাগিয়ে আমরা প্রায়োগিক ক্ষেত্রে প্রয়োগ করছি এবং সেটা কি, সেটা ফলিত শাখার যে বিদ্যাগুলো আছে সেখানে আমরা গিয়ে প্রয়োগ করছি। তাহলে জীবের অধ্যয়ন এবং প্রয়োগের প্রয়োজনীয় সুবিধার জন্য আমাদের জীববিজ্ঞানকে ভৌত ফলিত শাখায় ভাগ করা হয়েছে। এরপরে দেখো, বংশগতি বিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? এটার উত্তরটাও একদম সেম হচ্ছে গিয়ে কেন ভৌত শাখা বলা হয়, প্রথমে আমরা সেইভাবে করেই প্রথম লাইনটা লিখবো, মানে জ্ঞানমূলক উত্তর লিখবো, তারপরে হচ্ছে ব্যাখ্যাটা দিব। বংশগতিবিদ্যায় জিন এবং জীবের বংশগতি ধারা সম্পর্কে তত্ত্বীয় আলোচনা করা হয়, যেখানে ব্যবহারিক বিষয় মুখ্য নয়। এই কারণেই বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। তাহলে জীববিজ্ঞানের ভৌত শাখা কেন বংশগতিবিদ্যাকে বলা হচ্ছে? কারণ বংশগতির যে ধারা, জিন এবং জীবের বংশগতির যে ধারা, সেটা সম্পর্কে তত্ত্বীয় আলোচনা করা হচ্ছে, এখানে প্রয়োগ করার কিছু নাই বা ব্যবহারিক বিষয় নেই, তাই এটাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ভৌত জীববিজ্ঞান বলে। বংশগতিবিদ্যায় জীবের বংশগত গুণাবলী কিভাবে এক বংশ থেকে অন্য বংশে সঞ্চারিত হয় তার রীতি নীতি, সংকর প্রজনন, পরিব্যক্তি, প্রকরণ, সৃষ্টির কারণ ইত্যাদি প্রক্রিয়াগুলো আলোচিত হয়। এই প্রক্রিয়াগুলো প্রতিটা জীবের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং এগুলো সবই বংশগতিবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী। এই কারণে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। তার মানে বংশগতিবিদ্যায় কি নিয়ে আলোচনা করা হচ্ছে? বংশগত গুণাবলীগুলো, যে জিন আছে, যে জিনের মাধ্যমে কিভাবে এক বংশ থেকে আরেক বংশে তোমার বৈশিষ্ট্যগুলো সঞ্চারিত হচ্ছে, কিভাবে জীবের রীতিনীতি বা জীবের বৈশিষ্ট্য বলো বা হচ্ছে জীবের যে আকার আকৃতি বা গঠন, এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো যখন সঞ্চারিত হচ্ছে এটা আমরা কোত্থেকে জানতে পারছি? বংশগতিবিদ্যার মাধ্যমে জানতে পারছি। তাছাড়া যখন সংকর প্রজনন হচ্ছে, মানে মিশ্র যখন প্রজনন হচ্ছে, তারপরে তোমার পরিব্যক্তি বা প্রকরণ মানে বিবর্তন যখন হচ্ছে বা মিউটেশন যখন হচ্ছে, এগুলোর কারণ হিসেবেও আমরা কোথায় জানতে পারছি, এগুলোর কারণ কি, এগুলো জিনগত পরিবর্তনের কারণ কি, এই সবগুলো বিষয় আমাদের বংশগতিবিদ্যা আলোচনা করা হচ্ছে। বংশগতিবিদ্যার এগুলোই হচ্ছে তত্ত্বীয় বিষয়, এই কারণে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, মাশরুমকে মৃতজীবী জীব বলা হয় কেন? যখনই আমরা মৃতজীবী শব্দটা দেখবো তখনই আমরা বুঝবো যে আসলে মৃতজীবের ওপরে বা মৃত জীবদেহের ওপরে যখন কেউ নির্ভরশীল থাকে তাকে আমরা মৃতজীবী বলবো। তাহলে মাশরুমকে কেন বলা হচ্ছে? কারণ মাশরুম মূলত মৃতজীব দেহের ওপর খাদ্যের জন্য নির্ভরশীল, তাই মাশরুমকে মৃতজীবী জীব বলা হয়। তাহলে মৃতজীবী জীব বলা হয় এই কারণে যখন কোনো মৃতদেহ, সেটা উদ্ভিদ হোক বা প্রাণী হোক, তার ওপর নির্ভর করে যখন মাশরুম খাদ্যটা গ্রহণ করছে, মৃত জীবদেহের খাদ্যের উপর যখন নির্ভরশীল হয়ে পড়ছে, তখন আমরা ছত্রাককে মৃতজীবী জীব বলছি। মাশরুম এক ধরনের ছত্রাক। এটা সাধারণত পচা কাঠ বা বস্তু বা মৃত জীবদেহ থেকে খনিজ লবণ, পানি অথবা পুষ্টি পদার্থ শোষণ করে নিজের খাদ্য সংগ্রহ করে বা পুষ্টি সাধন করে। যেহেতু মাশরুম মৃতজীব থেকেই খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে, এই জন্য মাশরুমকে মৃতজীবী জীব বলা হয়। তাহলে মৃতজীবী জীব বলা হচ্ছে কেন? খুবই সহজ হিসাব। এই যে দেখো পচা কাঠ বলছে, এটা কিন্তু হচ্ছে একটা উদ্ভিদ, মানে একটা জীব। আবার মৃত জীবদেহ মানে হচ্ছে যে কোনো মৃত প্রাণী দেহ থেকে সে কি করছে, যখন মাটির সাথে যখন মাটিতে যখন পুঁতে ফেলা হচ্ছে, তখন মাটিতে পচানোর জন্য ছত্রাক কি করে, এই যে পচা বা মৃত যে জীবদেহ আছে সেগুলোকে পচানোর জন্য সে আগে ওইটার উপরে নির্ভর করে বেঁচে থাকে। মৃত জীবদেহ থেকে পুষ্টিগুলো গ্রহণ করে, খনিজ লবণ বলো বা অন্য যে কোনো পদার্থ বলো শোষণ করে নিজে পুষ্টি সংগ্রহ করে, পুষ্টি সাধন করে। তারপরে এই যে পুষ্টি সাধন করছে, পুষ্টি সাধন করার জন্য এই মৃত জীবদেহগুলোকে সে কিন্তু পচিয়ে ফেলছে। ফলে যেটা হচ্ছে, এই পচিয়ে ফেলার জন্য পরিবেশে কিন্তু আর কোনো অসুবিধা হচ্ছে না, পরিবেশে কোনো মৃত জীবদেহ তোমার অনেক দিন ধরে পচে যাচ্ছে না, দুর্গন্ধ ছড়াচ্ছে না, মাটির সাথে মিশে যাচ্ছে, মাটিটাকে উর্বর করছে। তার মানে ছত্রাক এদিকে কিন্তু তোমার মৃত জীবদেহকে মাটিতে পচিয়ে ফেলতে সাহায্য করছে। তো যেহেতু মাশরুম মৃত জীবদেহ থেকেই খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকে, তাই মাশরুমকে মৃতজীবী জীব বলা হয়। তারপরে প্রশ্ন খেয়াল করো কি বলেছে, শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? একদম সেম জিনিস, শুধুমাত্র তোমাকে এখানে যেটা করতে হবে প্যাটার্ন সেম থাকবে, তোমার জ্ঞানমূলক উত্তরটাও সেম থাকবে, শুধু তোমাকে ব্যাখ্যায় বলতে হবে যে শারীরবিদ্যায় কোন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়। দেখো এখানে কি বলেছে, জীবের যাবতীয় শারীরবৃত্তীয় কাজের তত্ত্বীয় বিবরণ নিয়ে আলোচিত হলেও কোনো প্রায়োগিক আলোচনা হয় না, তাই শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। ব্যাখ্যাটা কি হচ্ছে, জীববিজ্ঞানের যে শাখায় তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ভৌত জীববিজ্ঞান বলে। শারীরবিদ্যায় জীবদেহের নানা অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ ইত্যাদি আলোচিত হয়। এই প্রক্রিয়াগুলো প্রতিটি জীবের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং সবই শারীরবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী। এই কারণে শারীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি শারীরবিদ্যা হচ্ছে এমন একটা বিদ্যা বা এমন একটা বিষয় যেখানে অঙ্গ প্রত্যঙ্গের জৈব রাসায়নিক কার্যাদি যেমন হচ্ছে শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ, এই যে ক্রিয়া বিক্রিয়াগুলো যে জীবদেহে ঘটছে এগুলো নিয়ে তোমার আলোচনা করা হয় এই শাখায়। এবং এই শাখায় শুধুমাত্র তত্ত্বীয় বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, মানে আমরা শুধুমাত্র শ্বসন সম্পর্কে জানতে পারছি, সালোক সংশ্লেষণ সম্পর্কে জানতে পারছি, এগুলো কোনো প্রায়োগিক ক্ষেত্র না বা আমরা এখানে কোনো জায়গায় প্রয়োগ করতে পারি না, আমরা শুধুমাত্র জানতে পারি, শিখতে পারি। এই জন্য এটাকে বলা হচ্ছে জীববিজ্ঞানের ভৌত শাখা। তারপরে প্রশ্ন দেখো, কৃষিবিজ্ঞানকে ফলিত জীববিজ্ঞান বলা হয় কেন? এতক্ষণ আমরা পড়লাম যে এইটাকে কেন ভৌত জীববিজ্ঞানের অংশ বলা হচ্ছে, অণুজীব বিজ্ঞান বা শারীরবিদ্যা এগুলো সম্পর্কে জানলাম। এখন আমরা দেখব যে ফলিত জীববিজ্ঞানের ফলিত জীববিজ্ঞান কেন বলা হয় সেটা আমরা উত্তর কিভাবে লিখব। কৃষি বিজ্ঞানকে ফলিত জীববিজ্ঞান বলা হয় কেন? কৃষি বিজ্ঞানে কৃষি বিষয়ক প্রায়োগিক বিষয়গুলো অধিক বিবেচনায় থাকে বলে একে ফলিত জীববিজ্ঞান বলা হয়। জীববিজ্ঞানের যে বিভাগ তত্ত্বীয় জ্ঞানের আলোকে জীববিজ্ঞানকে মানব কল্যাণের সুষ্ঠু প্রয়োগের বিষয় নিয়ে আলোচনা করে তাকে ফলিত জীববিজ্ঞান বলা হয়। যেহেতু কৃষি বিজ্ঞানে কৃষি ফসলের জীবনচক্র, চাষ পদ্ধতি, মানব জীবনে কৃষি ফসলের প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, সেজন্যই কৃষি বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয়। তাহলে এই যে কৃষি বিজ্ঞান, এটা কিন্তু তত্ত্বীয় বিষয় হবে না। কেন হবে না? কারণ কৃষি বিজ্ঞান আমরা কি জানতে পারি? কোনো একটা ফসলের জীবনচক্র সম্পর্কে জানতে পারি, সেই ফসলটা কিভাবে আমরা চাষ করে ওই ফসলটার অত্যধিক উৎপাদন করাতে পারি সেটা জানতে পারবো। তারপরে সেখানে যে ফসলের চারপাশে যে কীটপতঙ্গ থাকে সেটা কিভাবে দমন করা যায় সেটা আমরা জানতে পারবো। তার মানে আমাদের এই কৃষি বিজ্ঞানটা হচ্ছে প্রায়োগিক ক্ষেত্র, যেটা আমরা প্রয়োগ না করলে কখনোই এটার সুফল ভোগ করতে পারবো না। এই কারণে কৃষি বিজ্ঞানে বা কৃষি বিজ্ঞানে যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় সেই জন্য এটাকে বলা হচ্ছে ফলিত শাখা, কারণ আমরা কৃষি বিজ্ঞানে যা শিখি সেটা শুধুমাত্র আমাদেরকে প্রয়োগ করতে হয়। এরপরে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে, জীবের শ্রেণীবিন্যাসকরণ গুরুত্বপূর্ণ কেন? শ্রেণীবিন্যাসের মাধ্যমে একটা জীবের গঠন, জনন, বাসস্থান, খাদ্য গ্রহণ, উৎপত্তি, বিবর্তন ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায়। তাছাড়া একই ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন একটি জীবের মাধ্যমে ওই প্রজাতির অসংখ্য জীব সম্পর্কে প্রায় পরিপূর্ণ সাধারণ ধারণা পাওয়া যায়। ফলে জীবজগতে বিদ্যমান বিভিন্ন প্রজাতি সম্পর্কে সহজে এবং অনায়াসে জানা যায়। এই কারণে জীবের জন্য শ্রেণীবিন্যাসকরণ গুরুত্বপূর্ণ। তাহলে জীবের শ্রেণীবিন্যাসকরণ গুরুত্বপূর্ণ কিসের জন্য? কারণ আমাদের পৃথিবীতে অনেক অনেক জীব রয়েছে, মিলিয়ন মিলিয়ন জীব রয়েছে, তো এত জীবকে তুমি কখনোই একসাথে জানতে পারবে না। তো যখন কোন একটা জীবের গঠন, তারপরে হচ্ছে জনন, তারপরে বাসস্থান, সে কোথায় থাকছে, তার খাদ্য গ্রহণ পদ্ধতি, তার উৎপত্তি কিভাবে হচ্ছে, তার বিবর্তন কিভাবে হচ্ছে, এই সম্পর্কে সম্যক ধারণা পাওয়ার জন্য যখন জীবটার একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন জীবগুলোকে যখন একসাথে করা হবে বা ওই প্রজাতির অসংখ্য জীব সম্পর্কে যখন পরিপূর্ণ ধারণা পাওয়ার জন্য ওদেরকে একই সাথে লিপিবদ্ধ করা হবে, তখন কিন্তু আমরা ওই প্রজাতির সম্পর্কে খুব সহজে অল্প সময় অনায়াসে জানতে পারবো। যেমন বিড়ালের মধ্যে কিন্তু অনেক প্রজাতি রয়েছে, কোনোটা বন্য বিড়াল, কোনোটা হচ্ছে মেছো বিড়াল, কোনোটা হচ্ছে কি তুষার অঞ্চলে থাকে সেই ধরনের বিড়াল রয়েছে। তাহলে এই যে বিড়াল প্রজাতি, এই বিড়াল প্রজাতিকে জানার জন্য আমাদেরকে বিড়ালের বিভিন্ন প্রজাতি সম্পর্কে জানতে হলে সেই বিড়ালের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানতে হবে। শ্রেণীবিন্যাসকরণ করা থাকলে কি হবে, আমরা পৃথিবীতে যত ধরনের বিড়াল পাওয়া যাচ্ছে তাদের সম্পর্কে ঠিকভাবে জানতে পারবো, তারা কোথায় বসবাস করছে, তাদের বাসস্থান, তাদের খাওয়া দাওয়া, এগুলো সম্পর্কে আমরা একসাথে জানতে পারবো। এটাই হচ্ছে জীবের শ্রেণীবিন্যাসের গুরুত্বপূর্ণ ভূমিকা। এরপরে প্রশ্ন দেখো কি বলেছে, চিকিৎসা বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখা অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? চিকিৎসা বিজ্ঞানে মানবদেহ, রোগ এবং চিকিৎসা ইত্যাদি বিষয়ে প্রায়োগিক দিক নিয়ে কাজ করা হয় বলে একে জীববিজ্ঞানের ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলিত জীববিজ্ঞান শাখায় রয়েছে জীবন সংশ্লিষ্ট প্রায়োগিক বিষয়গুলো। চিকিৎসা বিজ্ঞান হলো মানবদেহ, রোগ, চিকিৎসা ইত্যাদি সম্পর্কিত বিজ্ঞান, যা প্রায়োগিক বিষয়বস্তুর অন্তর্ভুক্ত।
যেহেতু চিকিৎসা বিজ্ঞান প্রায়োগিক বিষয়বস্তুর অন্তর্ভুক্ত, তাই চিকিৎসা বিজ্ঞানকে জীববিজ্ঞানের ফলিত শাখায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, চিকিৎসা বিজ্ঞানটা অবশ্যই অবশ্যই ফলিত শাখা অন্তর্ভুক্ত হবে, কারণ যদি কোনো একটা মানুষের রোগ বলো বা সেই রোগ অনুযায়ী চিকিৎসা বলো, এটা যদি প্রয়োগ না করা যায় তাহলে কোনো মানুষ সুস্থ হতে পারবে না। তাহলে এই যে জীবন সংশ্লিষ্ট, যেহেতু এটা একটা জীবন সংশ্লিষ্ট বিজ্ঞান, মানব দেহের কি রোগ হচ্ছে, সেই রোগের চিকিৎসা কি, সেই রোগ হচ্ছে কি অবস্থায় আছে, সেই রোগের ফিউচারে কি হতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাছাড়া এগুলোর চিকিৎসা সম্পর্কে জানানো হয় এবং এই চিকিৎসাগুলো প্রয়োগ করা হয় মানুষের উপরে। এই কারণে এটা যেহেতু প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, এই কারণে এটাকে জীববিজ্ঞানের ফলিত শাখার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, কীটপতঙ্গকে ফলিত শাখা অন্তর্ভুক্ত করা হয়েছে কেন? সেম, কীটপতঙ্গের জীবন, উপকারিতা, অপকারিতা, ক্ষয়ক্ষতি, দমন ইত্যাদি সম্পর্কিত প্রায়োগিক বিষয় আলোচিত হয় বলে একে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে। যেহেতু কীটতত্ত্বের তত্ত্বের বিষয় আলোচনা না করে কীটপতঙ্গ সম্পর্কিত প্রায়োগিক বিষয় নিয়ে আলোচনা করা হয়, তাই কীটতত্ত্বকে জীববিজ্ঞানের ফলিত শাখা বলা হয়। এখানে কীটপতঙ্গকে কি নিয়ে আলোচনা করা হয়? কীটপতঙ্গ হচ্ছে কিভাবে দমন করা যায়, কীটপতঙ্গের হচ্ছে বংশবৃদ্ধি বা হচ্ছে এদের জীবনচক্র নিয়ে আলোচনা করা হয় এবং কীটপতঙ্গকে দমন করার জন্য কি কি পদ্ধতি প্রয়োগ করা যায়, এগুলো নিয়ে যেহেতু আলোচনা করা হচ্ছে, তাই কীটপতঙ্গ যে শাখায় আলোচনা করা হয় তাকে ফলিত শাখার অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে আশা করি বুঝতে পারছো এই অধ্যায় থেকে কি কি ধরনের তোমার অনুধাবনমূলক প্রশ্ন আসতে পারে। তোমরা আশা করি আজকের ক্লাসটা করে খুব ভালো করে বুঝতে পারছো। তাহলে নেক্সট ক্লাসের জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, তোমরা সবাই অবশ্যই ইজি বায়োলজি যে বইটা আছে সেটা অবশ্যই সংগ্রহ করে ফেলবে যদি এখনও সংগ্রহ করে না থাকো। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।